যে কোনো মানুষ যদি হাসবুন আল্লাহ অনে আমাল ওয়াকিল এক হাজার বার পড়ে কতবার এক হাজার বার পড়ে এক হাজার বার পড়লে যেই তো আগরে দোয়া কবুল পড়ে দেখেন পড়ে দেখেন আমার লাগে পাঁচচল্লিশ মিনিট কত মিনিট এখান থেকে ঢাকা যেতে তিন তিন হাজার বার পড়তে পারবেন কি হাসবুন আল্লাহ অনে আমাল ওয়াকিল পড়েন নিয়ামাল মাওলা

আলা ইব্রাহিম এদিক থেকে হাসবুনাল্লাহু ওয়া আমার ওয়াকিন ওদিক থেকে কুনী বারদাউ ওয়া সালামা এদিক থেকে জিকির যেমন ওদিক থেকে জিকিরের জবাব তেমন কি বলছে বলেন এদিক থেকে জিকির যেমন অধিক থেকে জিকিরের জবাব তেমন এদিক থেকে হাসবুনাল্লাহ ওদিক থেকে কুনী বারদাউ ওয়া সালামা সুবহানাল্লাহ বললেন